Remix.
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসছি দাসপুরের হরেকৃষ্ণপুরের প্রগতি সঙ্গে, যেখানে কিন্তু এক night day night badminton tournament আছে। তো সেই জন্যে কিন্তু এসে পেছনে যে সেট আপটা লাগানো আছে দেখতে পাচ্ছ patel music. তো এই সেট আপটাই কিন্তু এখানে বাজছে। তো patel music সেট আপটা কেমন বাজছে, বিশেষ করে কিন্তু নাচের স্পেশালিস্ট, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এই হচ্ছে বন্ধুরা সেট আপ, তোমরা দেখতে পাচ্ছ patel music দুইয়ের পপ সেট আপ আছে কিন্তু, ঠিক আছে, দুইয়ের পপ সেট আপ আছে চার পিস আছে, এবং উপরে কিন্তু তিনের মিড আছে, তিনের মিড আছে কিন্তু চার পিস, ঠিক আছে। অর্থাৎ তোমরা বলতে পারো দুইয়ের দুই তিন সেট আপ, অর্থাৎ দুইয়ের বেস এবং তিনের টপ সেট আপ, টোটাল কিন্তু আট পিস মাল আছে। আর এখানে চলে এসেছি কিন্তু হরেকৃষ্ণপুর প্রগতি সংঘের, যেখানে কিন্তু দিবারাত্রি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আছে। এখানে অবশ্যই ট্রফিগুলো রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আছে ব্যাডমিন্টন কোর্টটা, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। আর এখানে আছে তাদের ক্লাব। আর তোমরা যদি patel music এ যোগাযোগ করতে চাও তো এখানে patel music এর ব্যানার আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর অবশ্যই ফোন নাম্বারটা উপরে দেখতে পাচ্ছ, nine eight double zero double eight two one nine one. Patel music নাচের জন্য স্পেশালিস্ট, হরেকৃষ্ণপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। তো এই সেট আপটা কেমন চলছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ সমেত কিন্তু তোমরা দেখে নাও। আর অবশ্যই জানাবে কেমন বাজছে patel music এবং তোমাদের কেমন লাগলো patel music, এবং আগেও patel মিউজিককে দেখেছো কি না সেটা অবশ্যই কমেন্ট করে বসবে, বলবে তোমরা। আর